স্বদেশী শিল্পকে জনমানসে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। ত্রিপুরা সরকারের হ্যান্ডলুম, হ্যান্ডিক্রাফটস ও সেরিকালচার অধিদপ্তরের উদ্যোগে আগামী পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চোদ্দ দিনব্যাপী হাতকারঘা মেলা, রাজ্য হ্যান্ডলুম এক্সপো দু হাজার পঁচিশ ছাব্বিশ। মেলাটি অনুষ্ঠিত হবে তেলিয়ামুড়া মহকুমার উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাট খোয়াই নদী ব্যারেজ প্রাঙ্গণে। বৃহস্পতিবার তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে আয়োজিত প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, হ্যান্ডলুম দপ্তরের ডিরেক্টর অজিত শুক্ল দাস, খোয়াই জেলা পরিষদের সহ সভাধিপতি সত্যেন্দ্র চন্দ্র দাস, তেলিয়ামুড়া পুর পরিষদের পুরপিতা রূপক সরকার সহ প্রশাসনিক আধিকারিকরা। বৈঠকের মেলাকে সফল করতে বিভিন্ন কমিটি গঠন, স্টল বিন্যাস, নিরাপত্তা ও সাংস্কৃতিক কর্মসূচি ও স্থানীয় শিল্পীদের অংশগ্রহণ নিশ্চিত করার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। মন্ত্রী জানান, এই মেলার মাধ্যমে স্বদেশী পণ্যের গুরুত্ব তুলে ধরা হবে এবং হস্ত তাঁত ও হস্তশিল্পের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি ও মহিলাদের আত্মনির্ভরতা আরও শক্তিশালী হবে। প্রশাসনের মতে, রাজ্যের তাঁতি ও শিল্পীদের জন্য এই এক্সপো একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। এখন সকলের নজর পঁচিশে ফেব্রুয়ারির উদ্বোধনের দিকে।
আজকে আমরা তেলিয়ামুড়া এসডিএম কনফারেন্স হলে আমাদের হ্যান্ডলুম ডিপার্টমেন্টের আগামী পঁচিশ তারিখ চাকমাঘাটে মেলা হবে, তার জন্য প্রস্তুতি কমিটি এর জন্য আমরা প্রিপারেশন কমিটি বানানোর জন্য এখানে মিটিং হয়েছে। সঙ্গে আছেন আমার ডিপার্টমেন্টের ডাইরেক্টর, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, জেলা পরিষদের সভা সহ সভাধিপতি, মেম্বার, সমস্ত জনপ্রতিনিধিগণ ছিলেন, এডিএম আছেন, এসডিএম আছেন, বিডিও আছেন, সব লাইন ডিপার্টমেন্ট অফিসারগণ ছিলেন। আগামী চোদ্দ দিন মেলা হবে আমাদের চাকমাঘাট মেলার মধ্যে। তার জন্য এই চোদ্দ দিন মেলাকে আমরা সার্থক করে তোলার জন্যই আজকে এখানে প্রস্তুতি মেলা হচ্ছে। আমার ডিপার্টমেন্ট মেন উদ্দেশ্য হলো যে মোদিজির যে একটা স্লোগান যে local for vocal for local, এই মেলাকে যে আমাদের যে গ্রামীণ যারা দিদিরা আছে, হাতের তৈরি হাতের তৈরি প্রোডাক্ট, হ্যান্ডলুম এবং হ্যান্ডিক্রাফট, এই জিনিসগুলি বিক্রি করার জন্যই আমাদের এই মেলার উদ্দেশ্য। আগামী দিন এই মেলার মধ্যে পণ্য বিক্রি হবে এবং দিদিরা স্বাবলম্বন হবে। আমাদের মেন একটাই লক্ষ্য যে দিদিরাকে স্বাবলম্বন করা তোলার জন্য। ধন্যবাদ।
তেলিয়ামুড়া থেকে পার্থ রায়ের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।